Hello friends, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছেন। দেখতে পাচ্ছেন প্রায় দুইটা বেজে গিয়েছে আর আজকে আট তারিখ। দারাজে আটই আগস্টে বিশাল বড় এক ডিল রয়েছে, যেখানে আট টাকা, অষ্টআশি টাকা এবং আট হাজার আটশো অষ্টআশি টাকায় বিশাল বিশাল ডিল রয়েছে। এই ডিলগুলো যদি আপনি কালেক্ট করতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে থাকবেন। দেখতে পারেন দেখতে পাচ্ছেন প্রায় দুইটা বেজে গিয়েছে, আমি এখনও সজাগ এই ডিলগুলো আপনাদেরকে দেওয়ার জন্যে। এই ডিলগুলো কালেক্ট করা হচ্ছে। দেখতে পাচ্ছেন একশো উনপঞ্চাশ টাকায় চার্জিং ফ্যান, আঠাশ টাকায় ক্রিম, বাষট্টি টাকায় আপনার মোবাইল স্ট্যান্ড। এছাড়াও এতগুলো প্রোডাক্ট এখানে লিস্টিং করা হয়েছে, আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ষাট টাকায় পারফিউম এবং আকর্ষণীয় রয়েছে অষ্টআশি টাকায় একটি পাঞ্জাবি। এছাড়াও অনেকগুলো ডিল রয়েছে। দেখতে পাচ্ছেন ঘড়িটা ঘড়িটা এতটাই সুন্দর এবং কি এতটাই প্রিমিয়াম যা আপনি দেখলেই বুঝবেন এবং কি প্রোডাক্টগুলো যখন আপনি পারচেস করবেন তখন বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রায় সাতশো টাকার সাতশো ষাট টাকার প্রোডাক্ট আপনি উনসত্তর টাকায় পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের টেলিগ্রাম গ্রুপে। কালকে তারা যে আট টাকার লিঙ্ক লিঙ্কটা আমাদের দিয়ে দেওয়া হয়েছে। যারা এখনও আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন হননি তারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন হয়ে থাকুন এবং দুপুর তিনটার সময় সবাই অপেক্ষা করবেন এবং অ্যাক্টিভ থাকবেন আমাদের লিঙ্ক থেকে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। আর সবাই অ্যাড টু কার্ট করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।